বিসমিল্লাহির রহমানির রাহিম। মাহমাদুহু অনু সাল্লি আলা রসুলিহিল করিম। আসসালামু আলাইকুম। যেনারা আমার এই ইউটিউব ভিডিও দেখছেন তাদের তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটাকে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা জানেন যে আজকে ধর্ম নিয়ে বিরাট তোলপাড় হচ্ছে। যতই ধর্ম নিয়ে তোলপাড় হোক না কেন, ধর্ম নিয়ে যতই যা কিছু হোক না কেন, এটুকু জেনে রাখবেন যে গরিব অসহায় মানুষদের সাহায্য করা হচ্ছে আসল ধর্ম। গরিব মানুষদের যদি সাহায্য না করা হয়, তাদের যদি দান না করা হয়, গরিব মানুষদের যদি দান না করা হয়, তাহলে ধর্ম বলে কিছু থাকে না। তাই অসহায় গরিব মানুষ যারা ভারসাম্যহীন পথের ধার দিয়ে যাতায়াত করছে, তাদেরকে আমরা অবহেলা করি, তাদেরকে দান করি না, তাদেরকে তাদের কষ্ট বুঝি না কো, তাদেরকে জন্তু জানোয়ার এর মতো মনে করি। হ্যাঁ, এইভাবে অবজ্ঞা করে চলে যায়। পাশের বাড়ির গরিব মানুষ কষ্ট পাচ্ছে, খেতে পায় না, কোনো কাজ নেই, তাদেরকে আমরা সাহায্য করি না। তো এইভাবে যদি এইভাবে যদি আমরা চলি এবং চারদিক থেকে ধনীদের কাছ থেকে টাকা তুলে আমরা মসজিদ নির্মাণ করি, তাতে কোনো কাজ হবে না। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য এটি, মন্দির মসজিদ না করে গরিব মানুষদের দান করা, অসহায় পীড়িত মানুষদের দান করা, যাদের কিডনি নেই, কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালিসিস করতে পারছে না, ধুকে ধুকে মারা যা যেতে বসেছে, সেই সব মানুষদের ডায়ালিসিস করার খরচা দিল। এইগুলি হচ্ছে আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। এই দান সাহায্য এমন একটা জিনিস আপনারা চিন্তা করতে পারবেন না। দান করলে খুব অতি তাড়াতাড়ি তার ফল পাওয়া যায়। আপনি গরিব অসহায় মানুষদের যদি দান করেন, খুব তাড়াতাড়ি আল্লাহ ফল দেবে। আর যদি আপনারা মন্দির মসজিদ নির্মাণ করেন তো এর ফল আপনারা দেখতে পাবেন কিনা তাও ঠিক নেই। এই দুনিয়াতে আপনারা ফল পাবেন, দুনিয়াতে আপনারা নাম পাবেন, এই দুনিয়াতে সব কিছু পেয়ে যাবেন। আখেরাতে পাবেন কি পাবেন না তার কোনো গ্যারান্টি নেই, বা আল্লাহ তাআলা ভালো জানেন। তো এখন হচ্ছে বিচার্য বিষয় হচ্ছে যে যদি আপনারা এই যে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, এখানে বহু লোক, বহু লোকের সমাগম, বহু লোক, একটা চ্যালেঞ্জের মধ্যে আবার হচ্ছে, একটা চ্যালেঞ্জের মধ্যে হচ্ছে। এই মসজিদ নির্মাণ করতে প্রচুর টাকা খরচা, কিন্তু দেশে গরিব মানুষের অভাব নেই। গরিব মানুষ, অসহায় মানুষদের সাহায্য না করে এই সব মন্দির কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, কিন্তু গরিব অসহায় মানুষ যারা প্রকৃত ধার্মিক, সেই ধার্মিকরা এখন অভাবের তাড়নায়, অভাবের তাড়নায় তারা ইসলাম পুরো আর মানছেই না। তারা নামাজ পড়তেও পারছে না, সময় পাচ্ছে না নামাজ পড়ার। তারা সমস্ত কিছুই আর কি ধরতে গেলে ইসলাম থেকে একদম পুরো বেরিয়ে গেছে। তারা পেটের চিন্তাটাই তাদের সবথেকে বড়, খাবার চিন্তাটাই সবথেকে বড়, বাসস্থানের চিন্তাটাই যাদের কাছে সবথেকে বড়। এমন মানুষ অনেক আছেন যিনারা ইসলাম আর পালনই করেন না, হয়তো কোনো কোনো শুক্রবারে বা ওই ঈদের নামাজটুকুই পড়েন, হ্যাঁ, এইভাবে ইসলাম পালন করে থাকেন। হ্যাঁ, তো তারা কিসের জন্য? তারা অভাব, নিজের পেটের জন্য, নিজের খাবার জন্য, নিজের বাসস্থানের জন্য, নিজেদের ছেলে মেয়েদের হ্যাঁ ঠিকমতো কর্মসংস্থানের জন্য তারা আর সময় দিতে পারে না কো। তারা চিন্তাতে তাদের আর মাথায় ওইসব কোনো আসে না যে নামাজ পড়তে যেতে হবে বা এই করতে হবে। তো সেই সব মানুষরা ইসলাম থেকে দূরে চলে গেছে, সেই সব মানুষদের যদি ফিরিয়ে আনা যায়, এটাও একটা পুণ্যর কাজ, এটাও আল্লাহ তাআলার কাছে একটা বড় সওয়াবের কাজ। যে মানুষ ইসলাম থেকে দূরে চলে গেছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা, তাদের অভাবগুলো মিটিয়ে তাদেরকে ইসলামে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে সব সব থেকে পুণ্যর কাজ।
আমি আপনাদের বললাম একটা বাবরি মসজিদ যে নির্মাণ হচ্ছে, এর থেকে বেশি নয় দুটো, মানে ইসলাম থেকে বেরিয়ে গেছে, ইসলামের ধারে কাছে থাকে না, অথচ সে মুসলমান, তার চোদ্দ পুরুষ মুসলমান, কিন্তু সে আর মুসলমানের ধর্ম ঠিকমতো পালন করতে পারে না। ওই দুটো ঈদের নামাজ কোনো রকমে পড়ে, তাদের অভাবের তাড়নায় তাদের পরিবারের <clears throat> ছেলেরা বিভিন্ন রকম মদের নেশায় ধরে গেছে, মদের নেশা, তো সেই মদের নেশায় ধরে গেছে। কি করবে, দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা, সংসার চালাতে পারে না ঠিকমতো, সকলেই উন্নতি করছে, সে পিছিয়ে যাচ্ছে। এই কারণে তাদের চিন্তা ভাবনায় একটু একটু করে মদ, আমি বলেছি মদ ধনী লোকেরাই ধরায়, ধনী লোকেরাই এগিয়ে এসেছে, এই চিন্তা করে কি করবি, নে একটু মদ খা, ঠিক সব ঠিক হয়ে যাবে দেখবি। একদিন খেয়ে দেখলো সত্যি তো অনেকটা, হ্যাঁ, চিন্তা থেকে মানে স্বস্তি পাচ্ছি, হ্যাঁ, মনে জোর আসছে। তো এইভাবে আস্তে আস্তে ধরিয়ে দিয়েছে, দিয়ে মদের নেশায় ধরে গেছে, তারা ইসলাম পালন করে না। সেই সব মানুষদের ইসলামে ফিরিয়ে নিয়ে আসা, হ্যাঁ, একটা মসজিদ কেন, হাজার হাজার মসজিদের সব তৈরি করার স্বভাব পাবে। তো আপনারা এইসবে মাতা মন্দির মসজিদ মসজিদ নিয়ে মাতামাতি না করে আপনারা ওই গরিব অসহায় মানুষদের দান করুন, সাহায্য করুন। যারা ডাক্তার দেখাতে পারছে না, গরিব অসহায় মানুষ, হ্যাঁ, এইসব মানুষদের চিকিৎসা করান, তার চাঁদা তুলে হোক, নিজের কাছ থেকেই হোক, ধনীরা স্বেচ্ছায় এগিয়ে এসে ব্যক্তিগতভাবে সাহায্য করুক। হ্যাঁ, বিভিন্নভাবে যে দানের দান মাদ্রাসার নামে, মসজিদের নামে যে দান সাহায্য হচ্ছে, সেই দান সাহায্যগুলো দান সাহায্যগুলো নিয়ে এসে ওই গরিব অসহায় মানুষদের চিকিৎসার প্রয়োজনে কাজে লাগানো হোক, তাদের বাসস্থানের প্রয়োজনে কাজে লাগানো হোক, তাদের খাদ্য সংস্থানের প্রয়োজনে কাজে লাগানো হোক। এটাই হবে সমাজ কল্যাণমূলক কাজ। তো আপনারা, আপনাদের প্রতি রিকোয়েস্ট, প্রত্যেক মুসলমানের কাছে রিকোয়েস্ট, আপনারা মসজিদ মাদ্রাসা এদিকে বেশি না ঝুঁকে আপনারা চারদিকে চাঁদা কালেকশন করে গরিব অসহায় মানুষদের বাসস্থানের সুযোগ করে দিন। গরিব অসহায় পরিবারগুলোর নারীদের ইজ্জত রক্ষা করার জন্য পায়খানা, বাথরুম এবং তাদের পাঁচিল দিয়ে ঘিরে বাড়িটা পাঁচিল দিয়ে ঘেরার ব্যবস্থা করার জন্য যে খরচা দরকার সেই সেই খরচাগুলো আপনারা করুন। এইটাই হবে আসল মসজিদ নির্মাণ। আসল মসজিদ যদি ঈশ্বরের যদি অনুগ্রহ বা আল্লাহর রহমত যদি আপনারা পেতে চান, তো আপনার পাশের বাড়ির গরিব মানুষগুলোর মহিলাদের ইজ্জত রক্ষার জন্য পায়খানা, বাথরুম এবং তাদের বাড়িটা পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া এবং তাদের বাড়ির কোনো কর্মক্ষম ব্যক্তিকে একটা কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া, এটাই হবে সব থেকে বড় মসজিদ নির্মাণ করা, কাবা নির্মাণ করা হবে। তো আপনারা এই সব কাজগুলো করুন, তবেই কিন্তু আল্লাহর রহমত পাবেন, নচেত আল্লাহর রহমত থেকে আপনারা বঞ্চিত হবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।